আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভাইয়ের তেজকুনিপাড়া থাকে, ভিডিও দেখেন আপনি? আচ্ছা, তেজকুনিপাড়া থাকে, ওনারা আসছে আমাদের থেকে S twenty two নিল, একদম ফ্রেশ Condtion. ভাইয়া আপনার নাম?
মোহাম্মদ ইয়ামিন হোসেন ইসমাইল,
ইয়ামিন হোসেন ইসমাইল। আমাদের হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল। ইয়ামিন ভাই থাকেন কোন জায়গায়?
তেজকুনিপাড়া, ফার্মগেট তেজকুনিপাড়া।
তেজকুনিপাড়া, ফার্ম গেট। আপনি যে ফোনটা ভিডিওতে দেখছেন, মানে ভিডিওতে তো আমরা ফ্রেশ ফ্রেশ নানান মানুষই বলে, আইসা কি এরকম ফ্রেশই পাইলেন?
জি জি অবশ্যই।
ভিডিও দেখেন কতদিন যাবত?
দেখি অনেকদিন, পাঁচ ছয় মাস।
আচ্ছা ভাই আপনার নাম?
শিহাব।
আপনিও তেজকুনিপাড়ায় থাকেন, ভিডিও দেখেন না? তো ভাই আপনি যে ফোনটা নিছেন এই স্টিকারটা থাকবে, সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে মাদারবোর্ডের। হ্যাঁ, দুই বছরের ভিতর কোনো সমস্যা হইলে আপনি সার্ভিসটা ফ্রি পাবেন। এখান থেকে ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট, সফটওয়্যার, ফোনে কথা বলে নিছেন, ডিসপ্লে তো কোনো ভাঙাচোরা আছে?
জি জি।
এটা কিন্তু অরিজিনাল ডিসপ্লে। আপনি সফটওয়্যার আপডেট বন্ধ করে দিছি, অটো আপডেট, এই অটো ব্রাইটনেস বন্ধ করে দিছি, যেহেতু আপনি কাছের ভাই ব্রাদার, ব্রাইটনেস একটু কম ব্যবহার করলে কি সেটটা হিট হবে না, আপনার সেটটা ভালো থাকবে। হ্যাঁ, দুই বছরের ভিতরে কোনো ধরনের প্রবলেম দেখা দিলে আপনি অনলি পার্টস ছাড়া যে কোনো সার্ভিস দরকার পড়ে আপনি এই যে নাম্বার দিয়ে দিছি এখানে, এই যে zero one triple seven eight one six five double seven, এই নাম্বারটা আমার নাম্বার, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনাদের যদি কারোর দরকার পড়ে নিতে পারেন। ভাইয়ের কোনো কথা বলবেন দর্শকদের?
সবাই আসবেন।
হ্যাঁ, সবাই আসবেন, এটাই হলো বড় কথা ভাই। ঠিক আছে ভাই, আইসেন, আজকে আপনি নিলেন, কালকে আরেকজন নিতে। আপনি কিন্তু চার্জারের ব্যাপারটা আমার জানাইবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম। তো আমাদের এখানে যেই ফোনগুলো সেল হয়, আমাদের ইউজ ফোন, হ্যাঁ আমাদের ইউজ ফোনগুলো আমরা এই যে যেমন এই যে ফোন আসলে আমরা চেকিং করি, তারপরে সেল করি, তারপরে এই স্টিকারটা লাগানো হয় এরকম। এই স্টিকার লাগানো মানে কি আপনার পুরো ফোনটা আমরা ফুললি চেক করে তারপরে কিন্তু নেই। আরও অনেক কাস্টমার আসতেছে। তো আপনাদের যদি গুগল থেকে শুরু করে এ টু জেড আমাদের আরও কিছু ফোন আসছে, আমরা লাগলে আজকে ভিডিও করে দিব ইনশাল্লাহ, আপনারা ভিডিওর ভিতরে থাকেন। আল্লাহ হাফেজ।